অমা তোমাকে মা বলেই বলছি তুমি তো মাতৃ জাতি মা মমতা না একটা নারী তুমি কি করে শাহজাহানদের জনগণ বলছে ঘুরে বেড়াচ্ছে একটা নারী তাকে ধর্ষণ করে মেরে শ্মশানে পুড়িয়ে ফেললো তার একটা ডেথ সার্টিফিকেট পর্যন্ত নাই তার মা বাবাকে হাসপাতালেও নিতে দিল না কোথায় হাসপালিতে করেনি করেনি বলুন আপনারা তুমি বললে কি ওর কারো সঙ্গে ভালোবাসা টাসা থাকতে পারে তার মানে কি এই কথার মানে কি তার মানে ভালোবাসা করেছিল ভালোবাসা করে অবৈধ সম্পর্ক ছিল তারপরে প্রেগনেন্ট হয়েছিল ওই অ্যাবারশান করতে গেছে এই জন্যে ব্লিডিং হয়ে মারা গেছে বোঝা যাচ্ছে কি আমার কথা যেই মহিলা কি ধরনের কথা বলতে পারে একটা নারী ধর্ষিতা হয়েছে তাকে পুড়িয়ে মেরেছে আর তিনি কমেন্ট করছেন শাহজাহানকে সাই দিয়ে ওই পুলিশ প্রশাসন অগণিত নারী তারা করাই যে ধর্ষণ হায় হায় করাই বলমা দুрка কি এই বলমা নিয়ে তারা কি এমনি ঘরের বাহির হবে অত্যাচারিত হতে হতে তারা জর্জরিত হয়েছিল ওই তাই নারী শক্তির এই জাগরণ ওই তাই নারী শক্তির এই জাগরণ

কোনো যুবতী মেয়ে যদি ধর্ষিত হয় কত টাকা পাবে এই যে বাংলার মুখ্যমন্ত্রী বলে এখনো তাদের ভোট দিয়ে রেখেছেন আপনারা আপনাদের একটা প্রণাম জানাই আমরা খুব ভালো খুব ভালো তৃণমূল জানা করে খুব ভালো তৃণমূলের মধ্যে এমএলএ আমি পেয়েছি একজন অশোকনগর বাড়ি নাম গোস্বামী নারায়ণ নারায়ণ গোস্বামী তিনি কিন্তু তার দলবল নিয়ে মিটিং করছে বলছে তৃণমূল যা করেছে তাতে ভোট চাইতে যাওয়া যায় না লজ্জা করে তবু আমাদের হবে যেতে তৃণমূল বন্ধুরা শুনি একটাও মিথ্যা কথা বলে আমি রাজনীতি করি না যা যা বলছি একটাও মিথ্যা ওরা দেখবেন বলবে এসে এখানে এই বিজেপি আমাদের বিরুদ্ধে ইডি এলিয়ে দিয়েছে সিবিআই লিয়ে দিয়েছে এগুলো বলবে আমাদের দিল্লির সরকার আমাদের একশো দিনের টাকা দেয় না কয়েকটা প্রশ্ন করবেন আপনারা কোন বিজেপি নেতা কি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কেস করেছিল বলুন তো কে কেস করেছিল বলুন কেউ জানে কিনা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএমের যখন মহামান্য বিচার দেখলেন হায় হায় এ তো বিরাট এর সঙ্গে তো প্রশাসন যুক্ত মুক্ত যাতে হয় তদন্ত তার সিবিআই তদন্ত দিয়ে দিল সিবিআই তদন্ত যখন এতে দিল ওর পিতার বাড়ি টাকা বাহির হলো হায় হায় টাকা বাহির টাকা হলো টাকা যেখানে ইডি সেখানে ইনকাম ট্যাক্স সেখানে যাবে এইবার দেখলো তাহলে ইডি কেও দেওয়া দরকার হ্যাঁ কায়দা আছে তাহলে হাইকোর্টের নির্দেশে হয়েছে তদন্ত সিবিআই ইডি ওরা বলবে এই বিজেপি আমাদের বিরুদ্ধে সিবিআই সিবিআই লেলিয়ে দেয় ইডি লিয়ে দেয় বলবেন না কোনো বিজেপি নেতা তোমাদের বিরুদ্ধে কেস করে নাই শেষ করেছে সি পি তোমার আপন ভাই হায় হায় তোমার আপন ভাই ভাই ঠিক বলছি না ভাই ঠিক বলছি জোরে বলো ঠিক তো নাম্বার ওয়ান গেল বলে দিল্লি সরকার এক দিনের টাকা দিচ্ছে না যে বলতে সাহার জবাব দিয়ে জবাব আপনাদের নিকটে হ্যাঁ এই কাজ করতে গেলে একটা কার্ড পাওয়া যায় তার নাম জব কার্ড তাই তো নাকি এই জব কার্ড ভুয়ো জব কার্ড তৈরি করেছে এই তৃণমূল সরকারের যত নিচুতলার নেতারা এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ডে দশ বৎসর কত লক্ষ কোটি টাকা নিয়েছে কেন্দ্রের কাছ থেকে তাদের নামে কোনো কিছু নাই শুধু শুধু নাম বুঝতে পারছেন কি বলছি মোদিজি যখন তদন্ত করিল তদন্ত করিয়া এই খবর পেলে বললেন সমস্ত জব কার্ড তার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে আধার কার্ড লিঙ্ক হলে

তাহলে আধার কার্ড ওই নামের আধার কার্ড পাবে বাবার নাম মিলবে তারপরে আঙুলের সাপ দেবে ফিঙ্গারপ্রিন্টে মিলবে এক কোটি পঁচিশ লক্ষ যখন বের হলো কেন্দ্র বলল একটা কাজ করো তোমরা এই দশ বছর যে এত লক্ষ কোটি টাকা নিয়েছ তোমরা কি করেছো এটার হিসেব দিয়ে যে টাকাটা বাকি আছে নিয়ে নাও উনি রেগে গেলেন কেন রেগে গেলেন ওনার বলা উচিত ছিল এই কাজ কারা করেছে নিচের তলায় তাদের ধরো এইটা হবে না একটা মুখ্যমন্ত্রীর কথা কি বলেন আপনারা কি বলেন কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো এই কাজ করতে যাই নাই নিচের তালায় কাজ হয়েছে শোনেন দাদা ভাই কেন মুখ্যমন্ত্রী বলতে পারলো না টাকা যারা মেরেছে তারা পঁচিশ পার্সেন্ট রেখে আর পঁচাত্তর পার্সেন্ট পাঠিয়ে দিয়েছে টাকা মেরেছিলাম আপনাকে তো পাঠিয়ে দিয়েছি আমরা মাত্র টোয়েন্টি ফাইভ নিয়েছি বলে দেবে কথা বোঝা গেল কি ভালো করে বুঝবেন কথাগুলো না বুঝলে আপনাদের বোকা বানিয়ে দেবে ওরা তখন উনি রেগে গেলেন প্রধানমন্ত্রীকে বললেন তুই কে রে তোকে হিসেব দেবু কেন রে তুই কে রে তোকে আমার হিসেব দিতে হবে নাকি তুই কে রে একটা মুখ্যমন্ত্রীর ভাষা প্রধানমন্ত্রীকে বলছে আমার প্রধানমন্ত্রী অত্যন্ত ভালো মানুষ বলে তার জবাব দেয়নি বাবা আমি ওই জায়গায় কোনো মতে দিল্লিতে যদি একটা প্রধানমন্ত্রীর পিএও থাকতাম আমি না বলে ছাড়তাম না আমি বলতাম তুই কে রে হিসাব দিবি না তোকে টাকা দেবো কেন কি খারাপ কথা বলছি কি খারাপ কথা বলছি তুমি যেটা শিখাবে সেটাই তো পাবে নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট বলে আমি কোন খাতে টাকাটা ব্যয় করেছি তার একটা সার্টিফিকেট দিতে হয় দেবে না তুই কে এই জন্য যারা আসলে কাজ করেছিল মূলত তাদের কাছা এই রাজ্য সরকার মেরে খেলো হায় হায় সরকার এখন গ্রামের মানুষ সহজ সরল আছেন কি আপনারা কথাগুলো নাকি তৃণমূলের বন্ধুরা যেন এখানে মিটিং করতে এসে জবাব দেয় যদি আমি একটাও মিথ্যা কথা বলি তাহলে আমার কালে আমি জুতোর বাড়ি নিজে নিজেই বাঁধবো আনো কেন হিসাব দাওনি হিসেব দেবে টাকা পাবা ও বাবা হিসেব দেবে কি ওনাদের পার্থ বাবু। উনি ছিলেন শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান কেউ জানতো না উনি অর্পিতার পেয়ারম্যান কিন্তু এখনো ধরা পড়ে নাই ফাইভ পার্সেন্ট সেই দেশে আর একটা কথা বলি আমি সবার সন্নিধান আপনারা ভাবছেন যে থেকেই দূর কেন ধরছে না আপনারা মহাভারত পড়ে দেখবেন ওই জরাসন্ধ কৃষ্ণ সবাই বলে আঠারো বার পলায়ন করেছিল তার ভয়ে পুষ্কর দিতে নারদ একদিন জিজ্ঞেস করছি তুমি তো সর্বশক্তিমান তো ওর ভয়ে তুমি আঠারো বার পলায়ন করলে কেন বলে নারদ বুঝতে পারো নি ওকে একাকে যদি আমি মারি ওর শয়তানগুলো যে কৃষ্ণের ওরই ওরা থেকে যাবে এই জন্য বারবার ওখানে যাই আর বারবার যুদ্ধ করি ওকে না মেরে ওর যে আশেপাশে শয়তানগুলোকে আগে ধ্বংস করছি তারপর ওকে ধ্বংস করব হা হা কায়দা কত কায়দা আগেই যদি ধরে উদুর ধরতো তাহলে এই যে যে শয়তানগুলো ওইগুলো ধরা পড়তো সবাই খুশি হয়ে যেত একদম খুশি আর ওরা সব করে বিজেপিতে যোগ দিত ঠিক না একেবারে মন্ডল সভাপতির কাছে এসে জানো আর থাকা যায় না ওই দলে একদম খারাপ জানো এই জন্য ওই পার্থ বোলপুরে সাতটি বাড়ি করেছিল বোলপুরে সাতটি বাড়ি লিখে নিয়ে যান তৃণমূল বন্ধুরা একটাও যদি মিথ্যা কথা হয় আমি এখান থেকে প্রার্থী পদ উইড্রো করে চলে যাব কত বড় কথা বললাম একটাও যদি মিথ্যা কথা বলে থাকি বোলপুর সাতটি বাড়ি শান্তিনিকেতনে চার হাজার বর্গফুট স্কয়ার স্কোয়ার জমি ডায়মন্ড সিটিতে চারটি ফ্ল্যাট বেলঘরিয়া ক্লাব টাউনে চারটি ফ্ল্যাট বরানগরে একটি ফ্ল্যাট নিউ টাউনে দুইটি ফ্ল্যাট কসবায় এক হাজার স্কোয়ার ফুট ফ্ল্যাট সোনারপুর একটি বাড়ি জঙ্গিপাড়া বিশাল বাড়ি পিংলায় পঁচানব্বই কোটির স্কুল বারৈপুরে পনেরো বিঘা জমি বাঘা যতীনে বারো হাজার বাই দুইশো চল্লিশ বর্গ জমি সুন্দরবনে রিসোর্ট বানতলায় দশ বিঘা জমি ঝাড়খণ্ডে চব্বিশ একর জমি সিঙুরে ফার্ম হাউস সজিনে খালিতে রিসর্ট নেল আর্ট স্টুডিও তিনটি এক লক্ষ আটাত্তর হাজার বর্গফুট জমি ওয়াপা ইউটিলিটি সার্ভিসেসের নামে চারটি ফ্ল্যাট একত্রিশটি এলআইসি অপার নামে পার্থ আর ওই একত্রিশটি মাদুর দহে ছয়টা ফ্ল্যাট বুঝতে পারছেন শুধু একা পার্থর নয় ধেড়েই দূরের আরো বেশি আছে জানতে পারবেন ইডি যেদিন যাবে ওদের কাছে আপনারা ভাববেন কাদের ভোট দেবেন আমি কেন বলবো আমাকে ভোট দেন ভোট দেন ও কোনোদিন বলি না যদি বোঝেন যে চোরেগের সমর্থন করা যায় না বিরাশি কোটি মানুষকে খাবার দিয়ে লকডাউনে বাঁচিয়েছে কে নরেন্দ্র কোটি ডবল ডবল ভ্যাকসিন দিয়েছে কে শুধু আমাদের দিয়েছে আরো পৃথিবীর আঠাশটি রাজ্যে বিনে পয়সায় পাঠিয়েছে টাকা নেয়নি এমনিতে কি তারা সাধু বলে প্রণাম করে নাকি

আমি ডবল ডবল চাকরি দেব ডবল ডবল ভ্যাকসিন দেবো ডবল ডবল বউ দেব না বউ দেবো বলে নাই ওটা এমনি বলে ফেলেছি রাগ করবে নাকি ও ও কয় ডবল ডবল শালিও দেবে নাকি আবার আরে উনি নাকি ডবল ডবল ভ্যাকসিন দেবে ভ্যাকসিন কি ওনার পৈতৃক সম্পত্তি নাকি যারা রাস্তার উপর দিতেছে সখের জল ফেলে কাদের চাকরিগুলো টাকা খেয়ে কান অযোগ্যদের দিলে হাই ওরা বলতে পারে এগুলো হয়েছে আমাদের माननीय মুখ্যমন্ত্রী তিনি এগুলো জানতেন না বলতে পারেন এখানে অসীম সরকার যেটা বলে গেছে জানতেন না আমি আজকে যে যেখান থেকে বেরিয়েছি আমার অফিসার জিজ্ঞেস করছে कहां জায়গা সব চাট লিখে দিতে হয়েছে এখান থেকে এখানে এখান থেকে এখানে আমি সামান্য একটা সুমো পুটি আর যিনি শিক্ষামন্ত্রী তিনি যেখানে যাচ্ছেন অফিসাররা তার কাছ থেকে সমস্ত ঠিকানা নিয়ে সেটা কি নবান্নেতে পাঠায় না আজকে মন্ত্রী সাহেব কোথায় কোথায় যাচ্ছেন সেটা পুলিশ মন্ত্রী জানেন না জানে না একটা ছেলে খুব গাঁজা খায় তাই গাঁজার কলকি যারা ধরে গাঁজা খেতে খেতে এখানে দেখবেন সাপ পরে সাপ মাস্টার খুব পিটিয়েছে আর খাবি গাঁজা বল না আর খাবো না মাস মাস তিনেক আর খাইনি বেশ ওগুলো সাবান টাবান দিয়ে উঠে গেছে মাস্টার দেখছে ছেলেটা ভালো হয়ে গেছে হঠাৎ একদিন স্কুলে যখন এসে গেল সাপ সাপ গাজার ধুয়ার সাপ দেখতে পেল এই এ সুবল তোর হাতে ওই যে কিসের দাগ কই স্যার আমি আমি জানি না জার কে যেন আমার ওই হাত দিয়ে গাজা খেয়ে চলে গেছে মুখ্যমন্ত্রী জানে না কে যেন চুরি করে যায় পুলিশ মন্ত্রী এমন কথা আমাদের মানা সম্ভব কাগগন খালি পুরা ধর্ষণ করলো আর আমার মোদি জি সেই સંદેશ خالির গ্রামের মেয়েটি রেখাকে এমফিল পগে টিকেই দিল এই হচ্ছে মমতা আর এই হচ্ছে মোদি তারপরে ওই জোড়া ফুলে ভোট দেন জোদি আমি কিচ্ছু কব না নিয়ে ব্যাডা কি আপনারা আমি আমার ব্যাগ নিয়ে বিধানসভায় চলে যাব কি সুযোগ আপনাদের এসেছে জানেন যদি আমাকে আমাকে না তুলি আমার প্রধানমন্ত্রীর হাতে এখান থেকে একটা পদ্ম ফুল আপনারা পাঠাতে পারেন আমি কথা দিচ্ছি আগামী ছাব্বিশে এই যে পূর্ব বর্ধমান এখানে সাতটা বিধানসভা আছে তো তাই তো কম করে পাঁচটা এমএলএ আপনাদের হাতে তুলে দেব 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 মনে রাখবেন আমাকে হারিয়ে দিলে আপনারাই হারবেন তৃণমূলদেরই আমি বলছি ও একটা মান্নাদের গান আছে না আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি আমায় যখন পাঠাইল স্বয়ং মোদীজি তিনি জানেন অসীম সরকার কাজের কাজে আমার কোনো ফল পেত আমি তিন বছর হরিণ ভাটারে মেলে ওখান থেকে তদন্ত করে আসতো না কাগজপত্র নিয়েই গেল ওখানে আর দাঁড়াতে পারবে না বলে তাই এখানে এসেছে চলে এই সব করেছে অসীম সরকার তা পারে না কোন গাড়ির মধ্যে বসে কোন ভিডিও ওইগুলো এডিট করে ছেড়ে দিয়েছে আরে লজ্জাহীনের দল তোমাদের আমি বলি দিই তোমরা ওগুলো না বাড়ি স্কিনে ওটা দিয়ে প্রতিদিন তোমার মা বাবা ভাই বোনদের শোনাবে তাতে তোমাদের আয়ু বৃদ্ধি হবে তোমাদের বংশ উদ্ধার হয়ে যাবে ওগুলো শোনাবে একদম সুন্দর হবে দেখবে খুব ভালো হবে ঠিক সঙ্গেশ খালির এই জাগরণ তাই নূতন আলোর পথ দেখায় এই বাংলা কি এই মে বাংলা কি এই মে বাংলা কি এই মে তাহলে আপনারা কোথায় ভোট দেবেন পদ্ম ফুলে মনে থাকবে তো আপনারা তো দেবেনই তৃণমূল বন্ধুরা যারা এখানে এতদিন ভোট দিয়েছেন এখানে দাঁড়িয়ে আমার কথা শুনছেন চুপ করে কেউ চায়ের দোকানে এসে চুপচুপ করে শুনছেন কারণ ওনার মুখটা দেখে ফেললে আমার এই চেয়ে তো তৃণমূল নেতা ওখানে ওই কোনো দোকানের পাশে ওই ঘুমটির পাশে পিছনে দাঁড়িয়ে শুনছেন দেখি অসীম সরকার কি বলে শুনেছি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন কবি ইচ্ছাও করছে একটু কাছে আসি আসিতে পারে না তাতে হয়ে বসবে দোষ ওনার নেতা আবার বাবা করে ওঠে পোষ হায় হায় করে কি তো নাকি দাঁড়িয়ে কেন আমার

জয় জয় রাধা কৃষ্ণ নীতাই গৌর রাম সীতা মাতা পিতা প্রেমানন্দ হরি হবাইকে আমি আবার প্রণাম জানাই হরিব হরি